আপনার রেহেনা three পিসের আপনার পক্ষ থেকে 2026 সালের যারা 20,000 টাকার মাল নিবে তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বলেন, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বলেন, 20,000 টাকার মাল যারা নিবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
আপনার রেহেনা three পিসে আপনার আসবেন, তাদের জন্য আরো বিশেষ ছাড় আছে।
বিশেষ ছাড়।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম সর্ববৃহত্তম three পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া দ্বিতীয় তলায়। এখানে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণ কিন্তু three পিসের কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা বিজনেস করছেন কিংবা বিজনেস করবেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কী কী প্রোডাক্ট রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি, দোকান নাম হয়েছে আপনার Rehena three piece, Bulta, Rupganj, Narayanganj, Gausia market 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহেনা three পিসের পাইকারি দোকান,
বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া, এক নামে চিনে বাংলাদেশের ভিতরে।
ভুলতা গাউসিয়া। জি ভাই,
আপনারা সম্পূর্ণ three piece পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। আপনার 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনি মাল নিতে পারবেন।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আপনার 10 পিস মাল নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা কালেকশনে চলে যাই। ফার্স্ট অফ অল কি কালেকশন থাকছে ভাই?
জি ভাই, দেখেন প্রথম অবস্থা আপনার দেখাই, আপনার 250 টাকা থেকে আমাদের শুরু।
250 টাকা থেকে আপনাদের কালেকশন শুরু।
আমাদের কালেকশন রয়েছে 250 টাকা থেকে শুরু এবং 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে।
এগুলি মাত্র 250 করে, 100% কালার গ্যারান্টি হবে।
আপনার 250 টাকা পিস, 10 পিস দি 10 পিস 10 পিস 2500 টাকা।
250 টাকা পিস, 10 পিস মাত্র 2500 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি ভাই, অ্যাভেলেবেল ডিজাইন, ঠিক আছে।
প্রত্যেক এটার ভিতরে কালার কয়টা হবে ভাই?
প্রত্যেকটা মালের আপনার 5টা করে কালার হবে।
5টা করে কালার হবে
জি ভাই, প্রত্যেকটা মালের আপনার 5টা করে কালার থাকবে।
ভাই। এক পেটিতে কত পিস থাকবে এগুলি?
ওড়নাটা থাকবে আপনার পুরো সুন্নতি ওড়না, ঠিক আছে। 250 টাকা পিস, 10 পিস থাকবে আপনার 2500 টাকা।
10 পিস 2500 টাকা।
জি ভাই, 10 পিস থাকবে 2500 টাকা। কালারগুলো দেখেন।
এগুলো হচ্ছে কালার না ভাই?
জি ভাই, 100% কালার গ্যারান্টি থাকবে, এক সাথে সাথে ফেরত দিতে পারবেন, ঠিক আছে।
ধোয়ার পর রঙ উঠলে সাথে সাথে ফেরত থাকবে। আচ্ছা,
10 পিস থাকবে 2500 টাকা।
10 পিস থাকবে 2500 টাকা।
জি ভাই, তারপরে দেখেন আপনার কুসেকের ভিতরে, এটা হচ্ছে আপনার কম প্রাইসের ভিতরে পার্টি ফরক, কুসেকের ভিতরে।
ওকে, আচ্ছা, কম প্রাইসের ভিতরে কোসেক।
জি ভাই, কুসেকের ভিতরে এটা আপনার পূর্বে বিক্রি করছে আপনার 550 টাকা, 500 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা আপনার অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, কম প্রাইসের ভিতরে আপনার পার্টি ফরক কুসেকের ভিতরে।
অল ওভার কাজ করা থাকবে। ওয়াও, চমৎকার কালেকশন।
এটা এখন বর্তমানে আপনার 2026 সালের প্রথম অফার থাকবে 350 টাকা। জি ভাই, 350 টাকা, 10 পিস থাকবে 3500 টাকা, ওনা 3500 টাকা।
350 টাকা, 10 পিস মাত্র 3500।
যারা আপনার নতুন উদ্যোক্তা আছে তারা আপনার 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে?
মিনিমাম 10 পিস নিলে আপনার 10 পিস নিলে 5টা ডিজাইন থেকে আপনি 10 পিস নিতে পারবেন, ঠিক আছে।
10 পিস নিলে দিচ্ছেন। আচ্ছা,
রেহেনা three piece আসলে এরকম সুযোগ সুবিধা পাবেন। কালার থাকবে আপনার 4টা করে, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল।
4টা করে কালার হবে
জি ভাই, 4টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল। তারপরে দেখেন আপনার বাটিকের ডিজাইনের ভিতরে।
বাটিকের ডিজাইনের ভিতরে।
জি ভাই, এই যে ভাই দেখেন বাটিক কালেকশন, এগুলো আপনার মনে করেন থ্রি পিসগুলো 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে, রং কস থাকবে 100% কালার গ্যারান্টি।
ওয়াও, বাটিক কালেকশনের ভিতরে লং কত থাকবে থ্রি পিসের ভাই?
এক কস রং উঠলে আপনার মাল রিটার্ন করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই
উন্নাটা দেখেন আপনার পাক্কা 5 হাত সুন্নতি উন্না থাকবে, এগুলা সুন্নতি উন্না।
পাক্কা 5 হাত থাকবে।
জি ভাই দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন খুবই সুন্দর ভাই।
বাটিকের এক পেটিতে কত পিস থাকে ভাই?
এটা আপনার এক পেটিতে থাকে আপনার 10 পিস, 5টা করে কালার থাকবে আপনার, এক পেটিতে থাকবে আপনার 10 পিস।
কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের?
আমি শুধু এখানে জি স্যাম্পলটা আমি দেখাইতেছি, 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে।
10 পিস থাকবে। দাম কত রাখছেন এগুলি?
এটা আপনার থাকবে আপনার পূর্বে বিক্রি করছে আপনার 4500 টাকা 10 পিস, এখন আপনার 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 10 পিস 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা।
10 পিস মাত্র 4000 টাকা।
আর যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনার সেট ভেঙে ভেঙেও নিতে পারবেন।
ভেঙে ভেঙে নিতে পারবে।
জি ভাই, তারপরে দেখেন আপনার আরি কাজের ভিতরে বেক্সি, জি ভাই বেক্সি অয়েল আরি কাজের, জি আরি কাজের ভিতরে ফুল বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
তারপর আরি কাজের ভিতরে বেক্সি বয়েল আরি কাজ করা থাকবে, ফুল বডি আরি থাকবে,
এই যে দেখেন এগুলার কালার থাকবে আপনার অসংখ্য কালার থাকবে, আপনার কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই? ভাই বাটিকের কি রং যাবে দেওয়ার পর?
আপনার বাটি না ভাই, বাটিং এর রং কাটে না ভাই, 100% কালার গ্যারান্টি থাকবে এগুলার, পাক্কা 5 হাত।
যত পিস চাই তত পিস দিতে পারবেন।
জি ভাই, যত পিস লাগে তত পিস আপনি নিতে পারবেন। দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, আপনার বডিটা থাকবে অল ওভার কাজ করা, কালার থাকবে আপনার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের আপনার 5টা করে কালার থাকবে আমাদের, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে, কালার থাকবে অ্যাভেলেবেল। কত করে রাখছেন দাম এগুলি ভাই?
এটা আপনার পড়বে আপনার পূর্বে বিক্রি করছে আপনার 10 পিস 4800 টাকা, ঠিক আছে। এখন আপনার যারা 10 পিস নিবে তারা নিবেন আপনার 4600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
4600 টাকা। ওকে,
জি ভাই দেখেন, তারপরে দেখেন আপনার জমজমের গুলের ভিতরে দেখেন, জি ভাই দেখেন এগুলো আপনার পূর্বে বিক্রি করছে আপনার 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার 450 টাকা পিস, 450 টাকা পিস।
জমজম মাত্র 450 করে।
এই যে দেখেন কালারগুলা খুবই সুন্দর এবং যে প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে তো 4টা করে কালার থাকছে না ভাই? এক পেটিতে কত পিস থাকবে এগুলি ভাই?
এক পেটিতে থাকবে আপনার 12 পিস, এক পেটিতে থাকবে আপনার 12 পিস, 4টা করে 450 টাকা পিস, 450 টাকা পিস।
এক পেটিতে 12 পিস থাকবে। এগুলি মাত্র 450 করে দিচ্ছেন।
এক পেটিতে থাকবে আপনার 12 পিস। যারা আপনার এক পেটি না নিতে পারবেন তারা আপনার সেট ধরে নিতে পারবে, চারটা চারটা করে কালারও নিতে পারবে, ঠিক আছে।
চারটা চারটা করে কালার নিতে পারবে।
ওড়নাটা দেখেন আপনার পাক্কা 5 হাত সুন্নতি ওড়না থাকবে, এগুলা কালার থাকবে।
এই দামের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
জি ভাই, এগুলার ভিতরে আপনার মিনিমাম আপনার 50টা ডিজাইন আছে আমাদের কাছে। শুধু এখানে শুধু ধারণাটা দিতেছি যে আমাদের রেহেনা থ্রি পিসে আসলে আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন 2026 সালের, এক একটা ডিজাইনের আপনার 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
জি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনার 2 পিস 2 পিস করে আপনি 10 পিস মাল নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে।
ওকে,
জি, তারপরে দেখেন আপনার আরেকটা ডিজাইন থাকবে আপনার সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে 450 টাকা পিস, 5 পিস থাকবে আপনার, 10 পিস থাকবে আপনার 4500 টাকা, 4500 টাকা।
10 পিস মাত্র 4500 টাকা।
জি ভাই, এই যে ভাই দেখেন কত সুন্দর, 4500 টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
10টা three piece মাত্র 4500 টাকা। লং কত থাকবে জামার এটা?
জি ভাই, লং থাকবে আপনার 45 ইঞ্চি লং, 45 ইঞ্চি লং থাকবে আপনার।
45 ইঞ্চি লং হবে।
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত সুন্নতি ওড়না। এটা জি ভাই 100% কটন কাপড় হবে আপনার, রং কস থাকবে আপনার 100% গ্যারান্টি, যে কোনো প্রকার রং যাবে না।
সালোয়ার, ওড়না, জামা সব সুতি হবে, কোনো প্রকার রং যাবে না তো ভাই?
এটা তো থাকবে আপনার জি ভাই সাথে সাথে ফেরত দিতে পারবেন আপনার।
রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে। এমন 4টা করে কালার থাকবে,
4টা করে কালার থাকবে আপনার, এটাতে থাকবে আপনার 4টা করে কালার, 10 পিস জি 450 টাকা পিস, মাত্র 4500 টাকা।
মাত্র 450 করে রাখছেন। 10টা three piece মাত্র 4500 টাকা।
জি ভাই, তারপর আরেকটা ডিজাইন দেখেন, সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে থাকবে, 4টা করে কালার থাকবে। আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর এবং চমৎকার একটা মাল।
ডিজাইনটা আনকমন একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো জি ভাই, এগুলো আপনার ভাইরাল কালেকশন ভাই।
10টা থ্রি পিস মাত্র 4500 টাকা।
রেহানা থ্রি পিসে যারা আসবেন তারা নিত্য নতুন ডিজাইন পাবেন। আর এগুলো হচ্ছে আপনার 2026 সালের প্রথম অফার থাকবে, এটা 2026 সালের। এটা আগে পূর্বে বিক্রি করছি আপনার 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে 450 টাকা। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে? যারা আপনার সেট, যে এটার প্রত্যেকটা মালের আপনার সালোয়ার ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে পুরো পিওর সুতি কাপড়ের ভিতরে 2.5 গজের, আর ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত সুন্নতি ওড়না।
আচ্ছা, এটা সালোয়ার ওড়না দেখাই দেন আমাদেরকে ভাই।
কালারগুলো যে পাক্কা 5 হাত সুন্নতি ওড়না থাকবে, দেখেন এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে?
পাক্কা 5 হাত থাকবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু
এটা হচ্ছে আপনার 450 টাকা পিস, 10 পিস আপনার 4500 টাকা, ঠিক আছে?
মাত্র 450 টাকা পিস। ওকে,
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আছে। এই যে দেখেন নেক্সট আইটেম হলো আপনার প্যাটেলসের জমজম, প্যাটেলসের জমজম, যেটা আপনার বর্তমানে এখন কেউ প্যাটেলসের জমজম বলে, কেউ গঙ্গা বলে।
আচ্ছা, নেক্সট আইটেম কি থাকছে ভাই? প্যাটেলসের জমজম,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যাটেলসের জমজম। এই যে দেখেন ওড়নাটা, জাম বডিটা দেখেন আপনার পিওর সুতি কাপড়, যত লম্বা হোক যত মোটা হোক কিনতে পারবে, ঠিক আছে?
100% সুতি হবে।
এটা হচ্ছে প্যাটেলসের জমজম, দেখেন এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, সুপার একটা হিট কালেকশন কিন্তু প্যাটেলসের,
এগুলো আপনার হিট কালেকশন ভাই। ফেসবুক বলেন, আপনার ইউটিউব বলেন, টিকটক বলেন, যেখানেই বলেন আপনার এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন এগুলা, ঠিক আছে? এই যে দেখেন এগুলা পূর্বে বিক্রি করছি আপনার 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট থাকবে, 480 টাকা পিস, 480 টাকা পিস প্যাটেলসের জমজম থাকবে 480 টাকা পিস, 10 পিস থাকবে 4800 টাকা, কালার থাকবে 4টা করে।
480 টাকা পিস। এমন 4টা করে কালার পেয়ে যাবে।
জি ভাই, জি ভাই, এখান থেকে যদি আপনি 4টা করে নাও নিতে পারেন তাহলে আপনি 5টা ডিজাইন থেকে আপনি 5টা ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, তারপরে দেখেন সেম কোয়ালিটি এবং সেম রেটের ভিতরে আরেকটা ডিজাইন।
ওকে,
আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, মিনিমাম আপনার 50টা ডিজাইন হবে, হাজার হাজার three piece আছে আমাদের এখানে কালেকশন আছে।
অসংখ্য ডিজাইন রয়েছে।
রেহানা three piece আসলে নতুন নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ কিন্তু ডিজাইনটা,
এটা হচ্ছে আপনার এক ফুলের গঙ্গা ডিজাইন বলা হয় এটাকে, এক ফুলের গঙ্গা ডিজাইন। উন্নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত সুন্নতি ওড়না। এই যে দেখেন পাক্কা 5 হাত সুন্নতি ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা ওড়না, ঠিক আছে?
পাক্কা 5 হাত,
এটাও থাকবে আপনার সেম প্রাইজের ভিতরে 4টা করে কালার, 4টা করে কালার থাকবে, 10 পিস থাকবে আপনার 4800 টাকা, আর 10 পিস থাকবে 4800 টাকা।
অসাধারণ কালেকশন কিন্তু, 4টা করে কালার। 10 পিস 4800 টাকা থাকবে।
আর যারা সেট ধরে না নিতে পারবে তাদের জন্য সুযোগ সুবিধা, যারা নতুন উদ্যোক্তা আছে রেহানা থ্রি পিসে আসবে, তারা আপনার সেট ধরেও নিতে পারবে, সেট ভাঙ্গেও নিতে পারবে। ঠিক আছে, 10 পিস 4800 টাকা।
ওকে, পরবর্তীতে কি কালেকশন থাকছে ভাই?
জি, তারপরে দেখেন আরেকটা ডিজাইন সেম কোয়ালিটির ভিতরে। আমাদের এখানে শুধু ডিজাইনের অভাব নেই, দেখেন এই যে সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে হবে,
এটা হচ্ছে আপনার প্যাটেলসের জমজম বলা হয় এটাকে, প্যাটেলসের জমজম, বাটিকের প্রিন্ট করা, কত সুন্দর দেখছেন।
বাটিক প্রিন্ট করা হয়েছে,
এগুলো আপনার রেহানা থ্রি পিসে আসলে আপনি নিত্য নতুন ডিজাইন পাবেন।
অসাধারণ কিন্তু ডিজাইনটা।
আর 2026 সালের প্রথম অফার থাকবে এটা, 10 পিস থাকবে 4800 টাকা, জি ভাই 480 টাকা পিস, 480 টাকা পিস।
10 পিস মাত্র 4800 টাকা।
ওড়নাটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা ওড়না, ঠিক আছে, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে এগুলা। এটা তো আপনার কালার হবে 4টা, কালার হবে 4টা, ঠিক আছে।
ওকে, কালার হবে 4টা, এরকম 4টা কালার হবে।
জি ভাই আপনার জি ভাই 10 পিস মাল আপনার 4800 টাকা পাইতেছেন।
10টা three piece মাত্র 4800 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন আপনার ডিজাইন দেখাইলে ভাই সারা রাত্র শেষ হবে না, ঠিক আছে। আমি শুধু এখানে আপনার কিছু ধারণা দিতেছি, জি কিছু ধারণা দিতেছি, আপনি দেখেন।
কিছু ধারণা দিচ্ছেন, সপ্তাহ দেখানো পসিবল না ভিডিওতে।
জি ভাই সব তো আর দেখানো সম্ভব নয়। এখানে আপনার যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। লং কত রূপ থাকবে জামার এটার ভাই?
জি ভাই রং, জি ভাই লং থাকবে আপনার 45 ইঞ্চি লং থাকবে। আপনার ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি ভাই আপনার যারা না আসতে পারবে, যারা দোকানে আসবে, তারা আপনার ভুলতা গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলায় 106 নাম্বার দোকান রেহানা থ্রি পিসের পাইকারি দোকানে আইসা আপনার যোগাযোগ করবেন। আর যারা না চিনবেন তারা আইসে মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, এই 10টা three piece কত রাখছেন?
10টা three piece পড়বে আপনার 4800 টাকা, 10টা 4800 টাকা।
10টা three piece 4800 টাকা। কালার থাকবে 4টা করে প্রত্যেকটা ডিজাইন, এরকম 4টা করে কালার পেয়ে যাবে।
আর প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে, এরকম 4টা করে কালার থাকবে, 10 পিস থাকবে 4800 টাকা।
বা এক ডিজাইনে যদি 100 পিস 200 পিস দেওয়া পসিবল?
100 পিস না, আপনার যদি বলেন যে 500 পিস লাগবে এক এক ডিজাইনের, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, সেম কোয়ালিটি এবং সেম প্রাইসের ভিতরে।
সেম কোয়ালিটির ভিতরে।
জি এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে, খুব সুন্দর।
ওয়াও, আর একটা অস্থির একটা কালেকশন কিন্তু সেম কোয়ালিটির ভিতরে কিন্তু হবে, একবারে ভাইরাল কালেকশন কিন্তু মাত্র 10টা three piece পেয়ে যাচ্ছেন
এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশনের ভিতরে। দেখেন এগুলো হচ্ছে আপনার 480 টাকা পিস, 10 পিস থাকবে 800 টাকা।
10টা 4800 টাকা মাত্র।
জি ভাই দেখেন ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি মালগুলি পাঠিয়ে থাকেন।
সুন্দরবন কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ার নিতে পারবেন, যে কোনো ট্রান্সপোর্টে মাল নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, এরকম 4টা করে কালার হবে।
এই যে দেখেন যে এরকম প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 4টা করে কালার, 10 পিস থাকবে আপনার 4800 টাকা।
ওকে, 10 পিস মাত্র 4800 টাকা।
জি ভাই 10 পিস থাকবে 4800 টাকা। আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর ভাই, এখানে আমি শুধু আপনাকে ধারণা দিতেছি ভাই, দেখছেন এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর ভাই।
খুবই সুন্দর, অসাধারণ কিন্তু ডিজাইনটা। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু আনকমন একটা ডিজাইন মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন।
যারা যারা আপনার পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন। আর যারা ভিডিওতে আপনার পছন্দ করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন, ওই মালটা আপনার দিতে পারবো। এই যে দেখেন, জি ভাই আমাদের কালেকশনের ভাই শেষ নেই ভাই, ঠিক আছে?
আর এছাড়া তো আপনাকে কল দিলে আরো প্রচুর কালেকশন রয়েছে, সেগুলি দেখাতে পারবেন।
ডিজাইন দেখাইলে সারা রাত্র শেষ করতে পারবো না, এখানে শুধু ধারণা দেওয়া হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে, 480 টাকা পিস।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন মাত্র 480 করে। যদি এক সেটে 4 পিস চাই, 4 পিস কি দিবেন?
প্যাটেলসের জমজম 4 পিসও নিতে পারবে।
4 পিস নিতে পারবে, এক সেট চাইলে এক সেটও নিতে পারবে।
জি ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য আপনার 4 পিস করেও নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস, 2 পিস, 3 পিস, যত পিস লাগে আপনার নিতে পারবো।
ওকে, তারপর কি কালেকশন রয়েছে ভাই?
জি, তারপরে দেখেন আপনার আড়ংয়ের ব্লকের ভিতরে অরিজিনাল আড়ং ব্লক, এগুলা জি ভাই, জি ভাই, জি ভাই, প্রচুর চাহিদা আছে।
বর্তমানে এগুলি প্রচুর চাহিদা রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর মাল ভাই, ঠিক আছে?
অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
খুবই সুন্দর ভাই।
এটা লং কত রূপ থাকবে সাধারণত ভাই?
এটা আপনার লং থাকবে আপনার 47 ইঞ্চি লং, হাতাটা থাকবে আলাদা, হাতার কাপড়, জি হাতার কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে প্রিন্টের, উন্নাটা থাকবে পাক্কা 5 হাত, এক পিওর সুতি কাপড়।
47 ইঞ্চি লং থাকবে। এক্সট্রা হাতাও থাকবে, এটা পাক্কা 5 হাত।
জি দেখেন, এই যে ভাই দেখেন, পূর্বে আপনার বিক্রি করছে এটা আপনার 750 টাকা, এখানে 100 টাকা 150 টাকা ডিসকাউন্ট থাকবে, 600 টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? মাত্র 600 টাকা।
600 টাকা। কালার থাকবে অসংখ্য অ্যাভেলেবেল কালার থাকবে।
আচ্ছা, কালারগুলি আপনাদেরকে দেখাই দিই একটু।
জি কালারগুলো দেখেন আপনার প্রত্যেকটা মালের আপনার 5টা 6টা করে কালার আছে, ঠিক আছে?
5টা 6টা করে কালার হবে।
কালার আছে। জি ভাই দেখেন, এই যে দেখেন, এটা থাকবে আপনার 10 পিস 6000 টাকা, 10 পিস 6000 টাকা।
ওকে, আচ্ছা, পরবর্তীতে কি 10 পিস মাত্র 6000 টাকা,
আর যারা আপনার 10 পিস না নিতে পারবে তারা আপনার 5 পিস করেও নিতে পারবে, ঠিক আছে?
এই সুযোগও রয়েছে।
যে এই সুযোগও রয়েছে আমাদের এখানে। রেহেনা three piece আসলে আপনার যত রকমের সুযোগ সুবিধা আছে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের এ গ্রেডের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্টের জমজম।
মানে ডিজিটাল প্রিন্টের জমজম three piece যে কালেকশন, সেই কালেকশন।
জি ভাই, জি এটা হচ্ছে আপনার সেই কালেকশন, ঠিক আছে? এটা এই যে দেখেন ওন্নাটা দেখেন পাক্কা 5 হাত, 100% কটন কাপড় হবে আপনার পাক্কা 2.5 গজ।
এটা হচ্ছে স্যালোয়ারটা 100% সুতি এবং এটা থাকবে উন্নাটা।
ওন্নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওন্নাটা পাক্কা 5 হাত, নামাজি ওন্না হবে।
উন্নাটা অনেক সুন্দর হবে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি ভাই, এটা আপনার পূর্বে বিক্রি করছে আপনার 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
অসাধারণ ডিজাইন,
2026 সালের প্রথম ডিসকাউন্ট থাকবে এটা 650 টাকা পিস।
650 টাকা।
জি ভাই 600, জি এই গ্রেডের জমজম থাকবে এটা।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম।
তারপরে দেখেন আপনার আরেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। আমাদের এইখানে রেহানা থ্রি পিসে আসলে আপনি নতুন নতুন ডিজাইনের যদি আপনি নিতে চান, আপনি ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। নতুন নতুন কালেকশন নিতে হয় চাইলে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা মাল।
এটা হচ্ছে চমৎকার আর একটা ডিজাইন কিন্তু, ফুলটা এক ফুলের ভিতরে সুপার হিট, অসাধারণ।
এই যে দেখেন কত সুন্দর ভাই, একদম ফুলের রাজ্যে রাজ্য, দেখছেন ভাই, খুবই সুন্দর ভাই। এগুলো আপনার 4টা করে কালার, জি 650 টাকা পূর্বে বিক্রি করছি, 6500 টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 650 করে দিয়ে দিচ্ছেন। 10টা three piece মাত্র 6500 টাকা।
এই যে দেখেন ওন্নাটা থাকবে পাক্কা 5 হাত, সুন্নতি ওন্না থাকবে, নামাজি ওন্না থাকবে।
আর এটা থাকবে উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না হবে,
এটা তো আপনার কালার থাকবে 4টা।
চারটা করে কালার হবে।
জি ভাই কালার গুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার কালার।
এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। আপনি যদি এক সেট চান এক সেটও নিতে পারবেন, 4 পিস চাইলে 4 পিসও নিতে পারবেন।
জি ভাই, যারা আপনার রেহানা three piece আসলে একটা সুযোগ পাইবেন যে এই ডিজাইন থেকে যদি আপনার পছন্দ হয় এক পিস এক পিস নিতে পারবেন।
যদি ও পাশের ডিজাইন থেকে যদি বলেন যে ভাই এখান থেকে আপনার এক পিস পছন্দ হয়েছে দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবেন।
ওকে
প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি 2 পিস 1 পিস করে যদি নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান, 10 পিস three piece নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। 5টা 6টা ডিজাইন দিয়ে আপনি শুরু করতে পারবেন ব্যবসা। এই যে দেখেন, তারপরে দেখেন আপনার জি পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখেন, এটাও থাকবে আপনার পাক্কা।
ওকে, পরবর্তীতে ডিজাইনে চলে যাই আমরা।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপনার যে আনকমন একটা ডিজাইন, দেখছেন খুবই সুন্দর ভাই।
খুবই আনকমন একটা ডিজাইন, একটু টান টান করে ধরেন, দেখেন আমি ডিজাইনটা দেখাই কত সুন্দর ডিজাইনটা।
দেখছেন যারা যারা আপনার পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন, স্ক্রিনশট দিয়ে দেখেন কত সুন্দর ভাই।
সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে।
জমজম ডিজিটাল প্রিন্টের জমজম,
এগুলো হচ্ছে জমজম সুইস লোনের ভিতরে, জমজম এ গ্রেডের ভিতরে থাকবে।
জমজম সুইসলোনের ভিতরে। স্যালোয়ারটা 100% পিওর সুতি থাকবে তো ভাই?
এটা 100% কটন কাপড় হবে, উন্নাটা থাকবে পাক্কা 5 হাত।
আড়াই গজ থাকবে সালোয়ার কাপড়।
জি ভাই 100% 2.5 গজ থাকবে। এই যে দেখেন উন্নাটা দেখেন পাক্কা নামাজ উন্না থাকবে।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ উন্না।
এটা আপনার থাকবে 4টা কালার।
চারটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। এই যে একটা কালার দেখাচ্ছে, এখানে হচ্ছে তিনটা কালার, মোট চারটা কালার হবে।
এই যে দেখেন এক একটা কালার, যে 4টা কালার, এটা হচ্ছে আপনার 4টা কালার থাকবে, ঠিক আছে।
ওকে, চারটা কালার পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন, তারপরে দেখেন আপনার আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর আরেকটা চমৎকার একটা মাল।
খুবই সুন্দর হবে ডিজাইন,
এই যে দেখেন ভাই, রেহানা three piece আসলেই ভাই আপনার আনকমন আনকমন ডিজাইন পাবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন রেহানা three piece আসলে আপনার নিত্য নতুন ডিজাইনের জন্য আসলে রেহানা থ্রি পিসে যোগাযোগ করবেন ভাই।
আনকমন একটা ডিজাইন কিন্তু। দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, একটু ভাই টান টান করে দেখেন আপনাদেরকে।
দেখেন এই যে কত সুন্দর ভাই, এগুলো থাকবে আপনার 650 টাকা পিস।
সুপার হিট কালেকশন কিন্তু, মাত্র 650 টাকা,
জি 650 টাকা পিস। এই যে দেখেন 10 পিস three piece থাকবে 6500 টাকা, 6500 টাকা।
10 পিস 6500। প্রতি সপ্তাহে আপনার দোকানে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
আমাদের মিনিমাম প্রতিটা সপ্তাহে ঘুরা আসলে না আসলে আপনার 20 থেকে 30টা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে আমাদের নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
20 থেকে 30টা ডিজাইন আসে।
আর এইভাবে তো আপনার ডিজাইনের অভাব নেই, আমাদের অসংখ্য অগণিত ডিজাইন আছে, হাজার হাজার থ্রি পিসের কালেকশন আমাদের, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশনকে কেন্দ্র করে, সামনের ঈদকে কেন্দ্র করে এগুলো আপনার নিত্য নতুন ডিজাইন দেওয়া হইতেছে, ঠিক আছে। এগুলো থাকবে আপনার 10 পিস 6500 টাকা, 6500 টাকা।
অবশ্যই 10 পিস 6500 টাকা,
আমি আবারও বলে দিতেছি, যারা আপনার 10 পিস না নিতে পারবেন তারা আপনি 5 পিস করেও নিতে পারবে, 5 পিস করেও নিতে পারবে।
5 পিসও নিতে পারবে
যদি বলে যে ভাই এই ডিজাইন থেকে আপনার 2 পিস দেন, আগে যে ডিজাইনগুলো দেখাইছেন ওইখান থেকে 2 পিস দেন, প্রত্যেকটা ডিজাইন থেকে যদি আপনি 2 পিস করেও নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
অবশ্যই। নেক্সট আইটেম কি থাকছে ভাই?
জি ভাই দেখেন, জি ভাই নেক্সট টাইপ আইটেম থাকবে আপনার মালহার ডিজিটাল প্রিন্টার অরিজিনাল যে মালটা, এটা আপনার প্রিন্টার।
মালার ডিজিটাল প্রিন্টের, যেটা অরিজিনালটা।
জি ভাই যে অরিজিনালটা। জি এই যে একটা ডিজাইন দেখেন, আপনার ডিজাইনের ভাই শেষ নাই ভাই। দেখেন আজকে কি দেখাইছি ভাই, ঠিক আছে।
ওয়াও, কি দেখেন কি ডিজাইন,
ব্ল্যাক লাভারদের জন্য এটা হচ্ছে আপনার ইতিহাসের এই প্রথম ব্ল্যাক লাভারদের জন্য। দেখেন এই যে খুব সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে ভাই।
মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ সেই ডিজাইন।
এইটা জি ভাই দেখেন, এটাতে আপনার পূর্বে বিক্রি করছে আপনার 950 900 টাকা, এখন আপনার এটা 200 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
200 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিসে 200 ডিসকাউন্ট,
200 টাকাতে ডিসকাউন্ট থাকবে, 2000। জি পার পিসে থাকবে 200 টাকা ডিসকাউন্ট, 900 টাকা থেকে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেখেন ভাই, ঠিক আছে,
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না একটা কিন্তু মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন, সুপার একটা হিট কালেকশন।
খুব সুন্দর মাল।
চারটা করে কালার থাকছে না ভাই?
4টা করে, এই এক একটা ডিজাইন থেকে এক একটা কালার। এটা থাকবে আপনার 700 টাকার ডিজাইন,
আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
700 টাকা ডিজাইন। জি ভাই দেখেন, এগুলো আপনার পূর্বে বিক্রি করছে আপনার 900 টাকা, এখন আপনার 2026 সালের প্রথম অফার থাকবে, পুরা দুরা অফার থাকবে।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই, ঠিক আছে?
ওয়াও, সেই ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে।
এটা আপনার 700 টাকার রেট, মাত্র 700 টাকায় রেট।
মানে ভিডিওতে খালি সামথিং কিছু কালেকশন দেখাচ্ছে, স্যাম্পল, সব দেখানো সম্ভব না।
জি ভাই, এখানে শুধু আপনার আমাদের ডিজাইনের অভাব নাই। রেহানা থ্রি পিসে যারা সরাসরি আসবে তারা আপনার ডিজাইন দেখতে পারবে আপনার মন মতো। এই যে দেখেন ভাই কত সুন্দর ওড়না, ঠিক আছে ভাই?
দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে কিন্তু, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছে,
এগুলো হচ্ছে আপনার পাক্কা 5 হাত নামাজ ওড়না, 700 টাকা করে।
পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে।
জি, তারপরে দেখেন আপনার লাহুরি বুটিক্সের ভিতরে ভাইরাল কালেকশন।
আচ্ছা, লাহুরি বুটিক,
এই যে ভাই দেখেন ভাইরাল কালেকশন, ঠিক আছে?
বর্তমানে কিন্তু এগুলো ট্রেন্ডিং এ চলতেছে।
লাহুরি বুটিক্স, লাহুরি বুটিক্স, ঠিক আছে?
লাহুরি বুটিক্স কিন্তু দেখেন কি চমৎকার কিন্তু কাজ করা ভাই। কাজ কি উঠে যাবে ভাই?
খুবই সুন্দর এবং চমৎকার ভাই। না ভাই এগুলো উঠবে না এগুলা, ঠিক আছে? এগুলো হিট কালেকশন ভাই, ঠিক আছে?
সাথে সাথে উঠবে নাকি ব্যবহার করতে করতে আস্তে আস্তে উঠবে ভাই?
ব্যবহার করতে করতে তারপরে উঠবে এগুলা।
আচ্ছা, ধীরে ধীরে কিন্তু সবকিছু কিন্তু উঠে যাবে, কারণ সাথে সাথে উঠবে না।
এই যে দেখেন কত সুন্দর ভাই, উন্নাটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখছেন কি কাজ করা কিন্তু থাকছে, এবং সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
আপনার যেই কোনো দোকানে যাবেন আপনার 1250 টাকা, 1200 টাকা, ঠিক আছে? আর আমরা দিচ্ছি আপনার 1050 টাকা, 1050 টাকা লাহুরি বুটিক্সের ভিতরে।
মাত্র 1050।
যে দেখেন 1050 টাকা, 4টা করে কালার।
লাহুরি বুটিক্স 1050। কালার থাকছে চারটা করে, চারটা করে কালার থাকছে। যদি 4 পিস চাই 4 পিস কি দিচ্ছেন ভাই?
জি, 4 পিস চাইলে 4 পিসও নিতে পারবেন।
সেট হিসাবে চাইলে সেট হিসাবে দিচ্ছেন।
জি, সেট হিসেবে চাইলে সেট হিসেবে নিতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে কি থাকবে ভাই?
তারপরে দেখেন আপনার মার্শালের, আপনার বর্তমানে যেটা আপনার পপুলার একটা মাল, এই যে দেখেন মার্শালের ভিতরে,
Marshal three piece. Marshal three piece সব থেকে এখন বর্তমানে চাহিদা আর সব থেকে বেশি চলতেছে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর ভাই কাজটা দেখেন, আপনার বডিটাতে দেখেন কত সুন্দর কাজ করা, হাতায়ও কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে, উন্নাতে আপনার কাটিং করা থাকবে।
আমি একটু কাজটা দেখে আপনাদেরকে, আতায় যেমন কাজ করা এবং প্লাস কিন্তু প্যানেলে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা থাকবে।
এটা আপনার পূর্বে বিক্রি করছে আপনার 1250 টাকা।
এটা থাকবে সালোয়ারটা না,
এটা থাকবে আপনার সালোয়ারের কাপড়, এই যে এটা থাকবে আপনার 100% সুতি কাপড় থাকবে, ঠিক আছে, রং কস থাকবে 100% কালার গ্যারান্টি।
100% পিওর সুতি থাকছে সালোয়ারটা, উন্নতে কাটওয়ার্ক করা থাকবে।
উন্নাটা দুই পাশে আপনার কাটিং করা থাকবে। এটা আপনার পূর্বে বিক্রি করছে আপনার 1250 টাকা, এটা এখন না 2026 সালের প্রথম অফার থাকবে 950 টাকা।
950।
জি, চারটা করে কালার।
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, জি ভাই, ক্যাটালগে যা আছে ঠিক সেম টু সেম এরকম পাবেন।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই? সেম টু সেম হবে,
জি ভাই দেখেন, তারপরে দেখেন আপনার এই যে দেখেন ইবাদতের নতুন কালেকশন, অল ওভার কাজ করা থাকবে, কাজ করা থাকবে, জি ভাই, জিরো জিরো সিকোয়েন্স থাকবে আপনার, অল ওভার কাজ করা।
একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্স থাকবে, শরীরে বাজবে না ব্যবহার করার পর ভাই।
না ভাই শরীরে বাঁচবে না ভাই, এগুলা অল ওভার কাজ করা থাকবে।
এর হচ্ছে দেখেন কি চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন এটা 100 এটা আপনার লং থাকবে 48 ইঞ্চি লং, 48 ইঞ্চি লং থাকবে আপনার, অল ওভার কাজ করা।
লং কত থাকবে জামাটা ভাই? 48 ইঞ্চি লং থাকবে,
সামনে যে কাজটা পিছনে সেম কাজটাই থাকবে, হাতায় সহকারে কাজ করা থাকবে।
হাতার অংশ তো কাজ করা থাকবে,
জি, ওড়নাটা দেখেন আপনার পাক্কা 5 হাত নামাজ ওড়না, সালোয়ারটা থাকবে 100% সুতি কাপড়, 2.5 গজের।
100% সুতি কাপড় থাকবে।
জি ভাই দেখেন,
এগুলি 10টা three piece কত রাখছেন আজকে ভাই?
এই 10টা three piece থাকবে আপনার ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা 10টা থ্রি পিস।
জি, কালার থাকবে আপনার 4টা করে কালার থাকবে।
কালার থাকছে 4টা করে না ভাই? রং কস শতভাগ গ্যারান্টি হবে।
রং কস 100% গ্যারান্টি ভাই। দেখেন আরেকটা ডিজাইন, আমি এই যে আরেকটা ডিজাইন ৮৫০ টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ৮৫০ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো আপনার খুচরা বাজারে আপনার ১২০০-১৩০০ টাকা বিক্রি করে একের অ্যাভেলেবেল, ঠিক আছে, অ্যাভেলেবেল বিক্রি করে আপনার ১২৫০ টাকা।
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অ্যাভেলেবেল
আর রেহেনা থ্রি পিসে আসলে পাবেন এটা আপনার ৮৫০ টাকা, ৮৫০ টাকা, ঠিক আছে।
মাত্র ৮৫০। ফুল বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স করা থাকবে কিন্তু ওন্নাতে,
ফুল বডিতে আপনার কাজ করা থাকবে। উন্নাটা দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে।
বিশাল হবে কিন্তু ওন্নাটা।
যেমন ডিজিটাল প্রিন্টের একদম আপনার ফুলটা যেমন ফুইটা রয়েছে জীবন্ত ফুলের মতো।
ওকে, পরবর্তীতে কি থাকবে ভাই?
জি, তারপরে দেখেন আপনার এটা হচ্ছে আপনার পাকিস্তানি বোম্বে বুটিক্স বলা হয় এগুলাকে, ঠিক আছে।
এগুলি কি বলা হয় ভাই?
Pakistani Bombay boutiques, Pakistani Bombay boutiques এগুলা যে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে যেরকম যত পিস লাগে 50 পিস, 20 পিস, 100 পিস, যত পিস লাগে বা আপনি দিতে পারবো, আপনার ক্যাটালগ ম্যাচিং করা থাকবে এগুলা।
Pakistani Bombay boutique. Catalogue setting থাকবে ভাই, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই, যত পিস চাই তত পিস কি দেওয়া সম্ভব। আর 4টা করে কালার থাকবে না? আচ্ছা, ডিজাইনটাকে দেখাই, পরে কালারটা দেখাবে কিন্তু।
জি, কালার থাকবে আপনার 4টা করে কালার থাকবে। আপনার এই যে কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, গলার কাজটা দেখছেন কি নিখুঁত ভাবে করা থাকবে কিন্তু,
জি ভাই, এটা থাকবে আপনার গলার কাজটা। জি, ওড়নাটা দেখেন আপনার পাক্কা ৫ হাত নামাজি ওড়না।
পাক্কা ৫ হাত নামার জন্য থাকবে।
জি ভাই,
এগুলি আজকে 10টা three piece কত থাকছে?
এটাও থাকবে আপনার 10 পিস three piece আপনার ৮৫০০ টাকা,
10টা three piece ৮৫০০ টাকা, 10টা three piece ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। এটা আপনার পূর্বে বিক্রি করছি ভাই, নতুন আজকে আপনার ভিডিওতে আপনার নতুন, ঠিক আছে। এটা আপনার আগে পূর্বে বিক্রি করছি ৯৫০ টাকা, ১০০ টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য। যারা আপনার ভিডিও দেখে আসবে, সাকিব ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, তাদেরকে প্রত্যেকটা মালের আপনার এই বোম্বে বুটিক্সে ১০০ টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। আপনার পূর্বে বিক্রি করছি ৯৫০ টাকা, এখন ১০০ টাকা ডিসকাউন্ট, ৮৫০ টাকা।
কালারগুলি দেখাই দিচ্ছেন ভাই আমাদের, একটু কালারটি দেখাই দেন, সুন্দর সুন্দর কালার কিন্তু।
জি ভাই, কালার গুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার কালার। এগুলো আপনার থাকবে এক একটা যেটা যে কালার থাকবে এটা ওই আপনার ক্যাটালগে নিতে পারবে।
ওকে, পরবর্তী আইটেমে চলে যাই আমরা।
জি জি, পরবর্তীতে দেখেন আপনার আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা থাকবে আপনার বোম্বে বুটিক্সের ভিতরে, বোম্বে ফ্যাশন বলা হয় এটাকে।
ক্যাটালগ সেটিং থাকবে বোম্বে ফ্যাশনের ভিতরে, একবারে পিওর সুতি থাকবে না ভাই?
সালোয়ার কে জি ভাই আপনার, জি ভাই বোম্বে ফ্যাশন, এগুলা অরিজিনাল পিওর সুতি কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, খুবই ভালো ভাই, উন্নত মানের কাপড় ভাই।
কাপড়ের গুণগত মান কিন্তু খুব ভালো হবে, আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু।
এগুলো সব আমাদের সামনে ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন আমরা করে আসছি। দেখেন সালোয়ার কাজটা দেখেন কত সুন্দর, ওড়নাটা থাকবে পাক্কা ৫ হাত নামাজি ওড়না।
সেলোয়ারটায় কাজ করা থাকবে।
এটাও থাকবে আপনার ৮৫০ টাকা। জি ভাই, এটাতে আপনার কালার হবে না, শুধু একটাই কালার হবে 50 টাকায়।
৮৫০ টাকা, ৮৫০ টাকা মাত্র।
জি ভাই, এটা আপনার, এটা একটা আনকমন একটা ডিজাইন, শুধু একটা কালার হবে, কালাও হবে, এটা শুধু একটা কালারই হবে।
কালার একটাই থাকবে।
জি, তারপরে দেখেন আপনার অরিজিনাল পাকিস্তানি কাপড়ের ভিতরে একদম পিওর সুতি কাপড় থাকবে।
অরিজিনাল পাকিস্তানের ভিতরে
এই যে দেখেন কত সুন্দর ক্যাটালগ সেটিং থাকবে।
এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
জি ভাই, একদম ওই রকম পাবেন।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
এই যে দেখেন,
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলো আপনার খুচরা বিক্রি করবে আপনার 1800-2000 টাকা।
আপনারা পাইকারিতে কত দিচ্ছেন?
আমরা এটা পাইকারিতে দিতেছি আপনার 1050 টাকা পাইকারি রেট।
1050।
এই যে দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে।
ওনারা দেখছেন একবার পিটানো কাজ করা থাকবে কিন্তু
এগুলো আপনার বিক্রি করবেন আপনার 1800-2000 টাকা খুচরা বাজারে। আর আপনার যারা আপনার সেট ধরে নেবেন পাইকারি রেট, এটা থাকবে আপনার 1050 টাকা।
1050।
জি ভাই, কালার থাকবে আপনার 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে।
কালার চারটা করে থাকবে।
তারপরে দেখেন আপনার জর্জেটের ভিতরে জিমিচু,
জর্জের ভিতরে জিমুসু,
জিমিচু। জি ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইবারকার ঈদের কালেকশন, নতুন কালেকশন, এগুলো হচ্ছে হিট মাল, ঠিক আছে।
এবারকার ঈদের জন্য কিন্তু হিট কালেকশন জিমুসুর ভিতরে
জিমিচুর ভিতরে দেখেন কত সুন্দর এবং চমৎকার মাল, ঠিক আছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু জিমুসের ভিতরে একবারে কালারফুল কিন্তু, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
এটা আপনার থাকবে কালারফুল মাল। দেখেন আপনার সালোয়ারে আপনার কাজ করা থাকবে, যে আপনার সালোয়ারে কাজ করা থাকবে, টপেটোর সালোয়ার।
একবারে স্যালোয়ারটা কাজ করা থাকবে, সিল্কের থাকবে সালোয়ারটা।
জি ভাই, এটা থাকবে আপনার ইন্ডিয়ান মালের তো কালেকশন, তো এটা সালোয়ারটা থাকবে আপনার।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা তো ফুল উন্নাটা কাজ করা থাকবে,
উন্নাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, এবং উন্নাতে আপনার কাটিং করা থাকবে দুই পাশে।
কাটওয়ার্ক করা থাকবে প্লাস।
জি ভাই দেখেন, এটা আপনার পূর্বে বিক্রি করতেছে আপনার 1400-1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা থাকছে ভাই? আচ্ছা
আর সাকিব ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য থাকবে আপনার বিশেষ ছাড় 1150 টাকা, 1150 টাকা।
আচ্ছা, এগুলি বর্তমান প্রাইস কত রাখছে? 1150 করে। যত পিস চাই তত পিস দেওয়া পসিবল।
যত পিস লাগে, যত পিস চাইবেন তত পিস দিতে পারবো।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, শুধুমাত্র পাইকারি। জি ভাই, জি ভাই,
আচ্ছা, অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, মিনিমাম তাদের জন্য কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, আপনার মিনিমাম আপনার 10 পিস নিলে হবে, 10টা। জি ভাই, আপনার 10টা ডিজাইন থেকে আপনার 10 পিস নিলে নিতে আপনার কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশে।
10 পিস নিলেই হবে। আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, দেখে শুনে বুঝে।
একে মন মতো নিতে পারবে, আপনি দোকানে বসে আপনার যতক্ষণ মনে চায় নিতে পারবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।